আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে কারণে ফিলিস্তিনের এই অবস্থা। মুসলমানদের দুর্বলতা কেবল বেড়েই চলেছে। দিন দিন মুসলমানদের আখলাক, শিষ্টাচার অবনতি এবং অধোগতির দিকেই যাচ্ছে। তাদের কর্মকাণ্ড ও হাল অবস্থার বিশৃঙ্খলা সময়ের সাথে কেবল বৃদ্ধিই পাচ্ছে। এই সময়ে এসে মুসলমানরা পরিণত হয়েছে এক শূন্য জাতিতে, যাতে নেই কোনো আত্মা কিংবা রক্ত। অথচ এই জাতি কোনো এক সময় ছিল প্রাসাদের মতো, কিন্তু এখন সেটা খুঁটির মতো কোনো রকমে দাঁড়িয়ে আছে। মুসলমানরা ছিল একটা বিশাল বৃক্ষের মতো, কিন্তু এখন এই বৃক্ষের শিকড়গুলো একটা আরেকটাকে খেয়ে ফেলছে। প্রধান শিকড়েও ধরেছে পচন, তবে এখনও তা উপড়ে পড়েনি। মুসলমানদের দেশগুলো হয়ে পড়েছে পরিত্যক্ত সম্পদ, যাতে বাধা দেওয়ার কেউই নেই। তাদের রাষ্ট্রগুলো পরিণত হয়েছে শিকারীর শিকারে এবং সকল ভক্ষকের আহারে। মুসলমানদের সম্পর্কে নবীপাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের করা ভবিষ্যৎবাণীও পূর্ণরূপে প্রতিফলিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচির কালের মধ্যেই তোমাদের বিরুদ্ধে বিভিন্ন জাতিকে ডাকাডাকি করা হবে, যেমন আহারকারীরা থালার দিকে ডাকাডাকি করে। উপস্থিত একজন জিজ্ঞেস করলেন, সেদিন আমরা সংখ্যায় কম থাকায় কি এমন হবে? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং তোমরা সেদিন সংখ্যায় অনেক হবে, কিন্তু তোমরা হবে স্রোতের আবর্জনার মতো। আর নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের শত্রুদের হৃদয় থেকে তোমাদের প্রতি ভয় কেড়ে নেবেন এবং তোমাদের অন্তরে অহান ঢেলে দেবেন। একজন প্রশ্নকারী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, অহান কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুর ভয়। মুসলমানদের এই অবস্থার আর উন্নতি হয়নি, বরং সেটা আরও খারাপের দিকে গেছে। এমনকি খ্রিস্টীয় অষ্টাদশ শতাব্দীতে মুসলমানদের ওপর সভ্য বর্বর ও পোশাকধারী উলঙ্গ খ্রিস্টান ইউরোপ হামলা করে বসে। তখন মুসলমানরা নিজ দেশের চাবিগুলো খ্রিস্টানদের হাতে তুলে দেয় আর বিশ্ব নেতৃত্ব ত্যাগ করে তাদের স্বার্থে। এ সময় মুসলমানরা নৈতিক অবক্ষয়ের সেই স্তরে পতিত হয়েছিল যাতে এমন ব্যক্তির অভাব ছিল না যারা নিজ জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। এই সকল নামধারী মুসলমানরা নামমাত্র মূল্যে বিদেশিদের কাছে নিজ দেশ বিকিয়ে দিয়েছিল। শত্রু বাহিনীতে এরা সামিল হয়েছিল রাজাকার হিসেবে। উদারভাবে এরা নিজ দেশের কোষাগার উন্মুক্ত করে দিয়েছিল বিদেশি প্রভুদের খুশি করতে। মঙ্গোলীয় ও তাতারিদের হামলার চেয়েও পাশ্চাত্যের এই হামলা ছিল তীব্র, গভীর ও ব্যাপক। ফলে তাদের হৃদয়ে মিটিমিটি জ্বলতে থাকা প্রতিটি অঙ্গার নিভে যাবার উপক্রম হল, যাকে নেভাতে পারেনি কয়েক শতাব্দীর ঝড় ঝাপটাও। খ্রিস্টানদের পণ্ডিতরা মুসলিম হৃদয়ে সুপ্ত শক্তি নিয়ে গবেষণা করে। তারা জানতে পারে এদের শক্তি ও প্রাণের প্রধান উৎস হল ঈমান। কারণ ইতিহাসের পাতা ঘেঁটে তারা দেখেছে অতীতে এই ঈমান কি করেছে, কি বিস্ময় আর চমক উপহার দিয়েছে এই ঈমান। আর তারা বুঝে গিয়েছিল এই ঈমান ভবিষ্যতে কি করতে পারে। আর সেজন্যই তারা সিদ্ধান্তে আসে এবং মুসলমানদের বিরুদ্ধে লেলিয়ে দেয় দুটি শত্রুকে, যা এদের জন্য তাতারি ও মঙ্গোলীয়দের চেয়েও, এমনকি মহামারীর চেয়েও ধ্বংসাত্মক ও ক্ষতিকর প্রমাণিত হয়। সেই দুটি শত্রু হল: এক, সন্দেহ ও বিশ্বাসে দুর্বলতা। মানুষকে দুর্বল ও ভীরু বানানোর জন্য এর চেয়ে আর কার্যকর কোনো অস্ত্র হয় না। দুই, দাসত্ব। আর তা হল মুসলমানরা ভেতরে ভেতরে হীনতা ও দুর্বলতা অনুভব করে। তারা হেয়জ্ঞান করতে শুরু করে নিজেদের ধর্ম, কৃষ্টি ও সভ্যতাকে। নিজের ঐতিহ্য ও কৃষ্টি চর্চায় বোধ করে লজ্জা এবং সংকোচ। মুসলমানরা বিশ্বাস করতে শুরু করে ইউরোপীয়রা তাদের চেয়ে সর্বক্ষেত্রে উন্নত, ভালো যা আছে সব ইউরোপীয়দের মধ্যেই। তাদেরও যে সীমাবদ্ধতা আছে, জীবনের নানা অঙ্গনে ব্যর্থতা ও কূপমণ্ডূকতা আছে, তা তারা কিছুতেই মানতে চায় না। ইতিহাসের কোনো বাঁকে তাদেরও যে নিদারুণ পরাজয় এবং অসহায় আত্মসমর্পণ আছে, তা তাদের বিশ্বাস হয় না। মুসলিম মনের মধ্যে যখন এই দাসসুলভ মনোবৃত্তি গেড়ে বসেছে, বস্তুত তখনই মুসলমানদের অপমৃত্যু ঘটেছে। যদিও আমরা মুসলমানদেরকে চলাফেরা করতে দেখি, পানাহার এবং জীবনযাপনও করতে দেখি, এই যাত্রায় মুসলমানদের বস্তু পূজা এবং দুনিয়াকে ভালোবাসার পশ্চিমা কৃষ্টি ও পাশ্চাত্য দর্শনের রোগ পেয়ে বসে। ক্ষণিকের লাভের পেছনে দৌড়ানো এবং ব্যক্তি স্বার্থ ও জাগতিক লাভকে নৈতিকতা ও চারিত্রিক মূল্যবোধের ওপর অগ্রাধিকার দেয়া মূলত বর্বর ইউরোপীয়দের বৈশিষ্ট্য। এই মানসিকতা এবং চরিত্রই মুসলমানদেরকে আল্লাহর পথে জিহাদ এবং আল্লাহর কালেমা উচ্চ করার জন্য জীবন উৎসর্গ করা, কষ্ট সহ্য করা, তিক্ততার ঢোক গেলা, ভয় ভীতি ও ক্ষয়ক্ষতি উপেক্ষা করা এবং বিশুদ্ধ আদর্শ ও মহান আকীদার জন্য কোরবান হওয়ার পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। এসবেরই ফলশ্রুতিতে মুসলমানদের এমন এক প্রজন্মের উদ্ভব ঘটে যাদের মস্তিষ্ক আলোকিত কিন্তু হৃদয় ঘুমন্ত, যাদের অন্তর রিক্ত, শূন্য ও দুর্বল ঈমান সম্পন্ন, যাদের মধ্যে দিনদারি, ধৈর্য, সহিষ্ণুতা, উচ্চ বাসনা ও নৈতিকতার বড় অভাব। এরা দুনিয়ার বিনিময়ে নিজেদের দিনকে এবং বর্তমানের বিনিময়ে ভবিষ্যৎকে বিকিয়ে দেয়। এরা ক্ষুদ্র স্বার্থ হাসিল করতে গিয়ে, ক্ষমতা, সম্মান ও পদ পদবি পেতে গিয়ে নিজের জাতি এবং স্বদেশকে জলাঞ্জলি দেয়। নিজেদের ওপর, নিজেদের জাতির ওপর এদের মধ্যে আস্থার ঘাটতি রয়েছে। সম্পূর্ণরূপে এরা পরজীবী ও পরনির্ভর। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এবং যখন তুমি তাদের প্রতি তাকিয়ে দেখবে তখন তাদের শরীর তোমাকে মুগ্ধ করবে, আর যদি তারা কথা বলে তুমি তাদের কথা আগ্রহ নিয়ে শুনবে। তারা দেয়ালে ঠেস দেয়া কাঠের মতোই। তারা মনে করে প্রতিটি আওয়াজই তাদের বিরুদ্ধে। এরাই মুসলমানদের মধ্যে ভয় ও ভীরুতা ছড়িয়ে দিয়েছে। এরা মুসলমানদের আল্লাহ ভরসা থেকে সরিয়ে এনেছে। তারপর নিজেদের ওপর থেকে আস্থা সরিয়ে পরনির্ভর হতে, পরের কাছে হাত পাততে এবং বিপদে তাদের সাহায্য প্রার্থী হতে শিখিয়েছে। এরা নিভিয়ে দিয়েছে মুসলিম মানুষের সুপ্ত আল্লাহর পথে লড়াই করার আবেগ এবং দ্বীনের তেজ। আর এই আবেগের উন্মত্ততাকে বদলে দিয়েছে নিষ্প্রাণ দেশাত্মবোধ ও ঝিমিয়ে পড়া জাতীয়তাবাদ। যে উন্মত্ততা সমাধি থেকে তুলে এনে জ্ঞানকে দান করেছে পুনরায় জীবন এবং বুদ্ধিকে দিয়েছে বন্দি দশা থেকে মুক্তি, যে উন্মত্ততা সেটা করিয়ে দেখেছে হাজার বছর ধরে বুদ্ধি ও জ্ঞান যা করতে পারেনি, এই প্রজ্ঞাময় পাগলামিকে দুর্বল ও অসম্পূর্ণ বুদ্ধিতে রূপান্তর করে দিল। যে বুদ্ধি চেনে কেবলমাত্র বাধা আর প্রতিবন্ধকতা। চিন্তা চেতনায় ও মন মানসিকতায় এই বিশাল পরিবর্তন নগ্ন হয়ে পড়ে ফিলিস্তিন যুদ্ধের মন্দ দৃশ্যগুলোতে, রূহ ও ইমানের রিক্ততা ও নিঃস্বতায়। হিজরি চতুর্দশ শতাব্দীতে এ ছিল আরব বিশ্বের জন্য এক লাঞ্ছনা ও অপমান। যেমন তারা সপ্তম হিজরিতে পূর্ণ ব্যর্থ ও পরাজিত হয়েছিল তাতারি বাহিনীদের কাছে। ফিলিস্তিনের এ যুদ্ধে সাত সাতটি আরব রাষ্ট্র জায়নবাদী ইহুদিদের মোকাবেলায় জোটে বেঁধেছিল। একাট্টা হয়েছিল তারা আরবের এক পুণ্যস্নাত ইসলামী ভূখণ্ড, মুসলমানদের প্রথম কিবলা, যার উদ্দেশ্যে সফর করা যায় এমন মসজিদ ত্রয়ের অন্যতম তথা বায়তুল মুকাদ্দাস রক্ষায়, এবং আরব রাষ্ট্রসমূহ ও আরব দ্বীপের ওপর ইহুদিবাদের হুমকি মোকাবেলায়। হ্যাঁ, ফিলিস্তিন যুদ্ধ ছিল জীবন রক্ষার যুদ্ধ, ছিল দ্বীন, আকীদা ও সম্মান রক্ষার লড়াই। সমগ্র আরব বিশ্ব ছিল একটি ক্ষুদ্র রাষ্ট্রের বিরুদ্ধে, যা বেশিদিন টিকবার নয়। সবার দৃষ্টি ছিল ফিলিস্তিন রণাঙ্গনের দিকে। মানুষ অপেক্ষায় ছিল আরেকটি ইয়ারমুক যুদ্ধ দেখার জন্য, আরেক হিত্তিনের লড়াই প্রত্যক্ষ করার জন্য। তারা কেনই বা অপেক্ষা করবে না? এ তো সেই জাতি, আকীদা আর চেতনায়ও তো সে একই, বরং তাতে যোগ হয়েছে অধিক সংখ্যা ও প্রস্তুতি। কিন্তু এরপরও কেন আরবরা বিজয় ছিনিয়ে আনতে পারল না? কেন পারল না শত্রুকে নাকানি চুবানি দিতে? অথচ ইহুদিরা কেবলমাত্র একটা শরণার্থী জাতি, কিন্তু তারা ভুলে গেছে যুগের শিক্ষা। যুগের শিক্ষা আরব জাতিকে কত বদলে দিয়েছে, সময় তাদের কত বদলে দিয়েছে, রাষ্ট্রসমূহ ও রাজনৈতিক নেতারা মুসলিম বিশ্বকে কত বদলে দিয়েছে, আর বস্তুই বা তাদের কত বদলে দিয়েছে। ইয়ারমুক যুদ্ধে আরবরাই বিজয়ী হয়েছিল সত্য, কিন্তু তা প্রথম যুগে তাদের পূর্বসূরিদের বিরল ও অনন্য ইমানের বদৌলতে। তারা এমন লড়াইয়েও বিজয়মালা ছিনিয়ে এনেছেন যা ছিল চূড়ান্ত আঘাত, যেমন হিত্তিনের যুদ্ধ। এ যুদ্ধে বিজয় হিসেবে আরবরাই ভূষিত হয়েছিল বটে, কিন্তু তা সালাউদ্দিন আইয়ুবী এবং তার জন্য মুজাহিদ বাহিনীর সমৃদ্ধ রূহ ও আত্মার মাধ্যমে। তাদের আত্মা অন্তঃসার শূন্য ছিল না যে তা মৃত্যুকে ভয় পাবে আর জীবনকে ভালোবাসবে। তারা বিচ্ছিন্ন চিন্তাধারী কিংবা বিভিন্ন কালেমার বাহক ছিলেন না। তারা শুধু জিততে চায়, কিছুই হারাতে চায় না। যারা যুদ্ধ জয় করতে চায় কোনো ঝুঁকি না নিয়ে এবং নিজেদের মর্যাদা ও বিলাস ধরে রেখেই। সবাই বিশ্বাস করে যুদ্ধ যুদ্ধে জয় পরাজয়ের দায় দায়িত্ব তার নয়, অন্যের। তারপর তারা লড়াই করতে যায় আর তাদের লাগাম থাকে অন্যের হাতে। যখন একটু ঢিল করে তারা এগিয়ে যায়, যখন টেনে ধরে তারা পিছিয়ে আসে। যখন বলে যুদ্ধ করো তখন তারা যুদ্ধ করে, যখন বলা হয় তোমরা সন্ধি করো তখন তারা সন্ধি চুক্তিতে আবদ্ধ হয়। এভাবে না যুদ্ধ জয় হয়, আর না পরাজিত করা যায় কোনো শত্রুকে। ইসলামী যুদ্ধের ইতিহাসে বিশ্ব যে বিস্ময়কর ঈমান, শ্বাসরুদ্ধকর বীরত্ব ও সাহসিকতা, ধৈর্য, অকৃত্রিমতা, জীবনের প্রতি অবজ্ঞা, মৃত্যুকে স্বাগত জানানো, শাহাদাতের তামান্না, শৃঙ্খলা, আনুগত্য ও ত্যাগের উপাখ্যান পড়ে এসেছে, তার পুনরাবৃত্তির অপেক্ষায় থাকল। তারা অবশ্য ইমানের কয়েক ঝলক আর বিদ্যুতের মতো কয়েক চমক ছাড়া কিছুই দেখতে পেল না। এটা দেখিয়েছিলেন যুদ্ধের গুটিকয় আনুগত্য পরায়ণ মুজাহিদ ভাই, যারা কেবল ইমানের দাবি পূরণে, ইসলামের শত্রু প্রতিরোধেই যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছিলেন, যারা আনুগত্য প্রদর্শন করেছিলেন। ধর্মীয় আবেগ আর ইমানি জজবাই তাদের এ অভিযানে প্রেরণা জুগিয়েছিল, টেনে এনেছিল রক্ত পিচ্ছিল রণক্ষেত্রে। তারা দিনকে সম্মানিত করেছেন, শত্রু অন্তরে ভীতির সঞ্চার করেছেন, পুনরাবৃত্তি ঘটিয়েছেন অতীত ইতিহাসের। তারা প্রমাণ করেছেন ইমানদারদের কাছে যে শক্তি, কর্তৃত্ব, সংগঠন এবং যুদ্ধ ও প্রতিরোধের প্রাণশক্তি রয়েছে, বড় বড় রাষ্ট্রগুলোর কাছে তা নেই। ইসলামী ইতিহাস এবং মুসলমানদের অবস্থা উন্নতির জোয়ার ভাটার সম্পর্ক ইমানের জোয়ার ভাটার সঙ্গে, ইমান বিধৌত আত্মিক শক্তির সঙ্গে, এবং এই জাতির শক্তির উৎস তাদের ভেতরে, আর তা হল কলব ও রূহ তথা আত্মা এবং অন্তর। অতএব কলব ও হৃদয় যখন নির্মিত হবে আল্লাহ, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং শেষ দিনের ওপর ঈমান ও বিশ্বাসের ভিত্তিতে, রূহ ও আত্মা হবে ইসলামের শিক্ষা ও আদর্শের অনলে পরিশোধিত, বক্ষ হবে দিনী জজবা ও ধর্মীয় আবেগে জ্বলন্ত উনুনের পাতিলের মতো ফুটন্ত এবং টকবগে। মুসলমানরা তাদের বৈষয়িক শক্তি অর্জন করতে সক্ষম হবে, শত্রু মোকাবেলায় সাধ্যমতো প্রস্তুতিও চূড়ান্ত করবে। বিশ্বের বিদ্যমান অন্যায়, অত্যাচার, জুলুম, রক্তপাত, দুনিয়া ও আখিরাত বিষয়ে অজ্ঞতা ও বিভ্রান্তি সম্পর্কে অবগত হবে এবং উপলব্ধি করবে বর্তমান সময়টি ঠিক সেই যুগেই ফিরে গেছে যাতে ইসলামের আগমন ঘটেছিল, আর বিশ্ব সেই জাহিলিয়াত প্রত্যাবর্তন করেছে যেখানে এর সূচনা হয়েছিল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও সমুদ্রে ফাসাদ প্রকাশ পায়, যার ফলে আল্লাহ তাদের কতিপয় কৃতকর্মের স্বাদ তাদেরকে আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। বিশ্বের এই অবস্থা অবলোকনে তাদের দয়া হয় এবং তারা দেখতে পায় বিশ্ব পুড়ে যাচ্ছে, কিন্তু তার কাছে পানি নেই। ফলে তারা এই সর্বগ্রাসী আগুন নেভাতে সচেষ্ট হয়, আর এজন্য তারা নিজেদের ভোগবিলাস ত্যাগ করে তাদের চোখের ঘুম উড়ে যায় এবং তারা এ থেকে পরিত্রাণের জন্য পাগল পারা হয়ে যায়। তখনই তারা এমন এক বিস্ময়কর শক্তিতে পরিণত হবে, বিশ্ব যাদেরকে পদানত করতে পারবে না, যদিও তারা সবাই ঐক্যবদ্ধ হয়, সব জাতি, সব বাহিনী ও রাষ্ট্র একাট্টা হয়। তখন আল্লাহর ফয়সালা ও তার অলঙ্ঘনীয় ভাগ্যলিপি এবং সুউচ্চ কালেমাই বিজয়ী হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর নিশ্চয়ই আমার প্রেরিত বান্দাদের জন্য আমার কথা পূর্ব নির্ধারিত হয়েছে যে অবশ্যই তারা সাহায্য প্রাপ্ত হবে, আর নিশ্চয়ই আমার বাহিনী বিজয়ী হবে। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, আর তোমরা দুর্বল হইও না এবং দুঃখিত হইও না, আর তোমরাই বিজয়ী যদি মুমিন হয়ে থাকো।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।